আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
হালিমা দাঁড়াও, হালিমা এদিকে এসো, এদিকে এসো।
তো আজ ছুটির দিন হওয়া সত্ত্বেও বাজারে যাওয়া হয়নি, যেহেতু ঘরে বেশ কিছু তরকারি রয়েছে আর বাজারে যাওয়া হয়নি।
সাইড তোমার সমান মাছটা তোমার সমান নেই। হুম, দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো। হালিমার সমান একটা মাছ, হালিমার সমান, হালিমার সমান না।
তবে যেহেতু বাড়িতে মাছ নিয়ে এসেছে তাই মাছটা রেখে দিলাম। আর মাছটা রাখার পর যেহেতু মাছটা একটু সাইজে বড় ছিল তাই এটা কাটার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আর ফাঁকি দিয়ে আমি আমার ছোটো মেয়ের সাথে দুষ্টামি করলাম, ওর নাম হলো হালিমা। দেখলাম যে ওর সমান হয় কিনা, মোটামুটি কাছাকাছি হয়েছে। তো মাছটা কাটার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আর বড় মাছ হলে বিশেষ করে আমাকেই কাটতে হয়, তাই আমি আজকে এগুলো কাটা শুরু করলাম। তো কাটতে গিয়ে প্রথমে আমি কী করলাম যে একটি ছুরি নিয়েছি, আর ছুরি নিয়ে সেগুলোকে দেখুন আপনারা, এই যে আমি ইয়ে ছাড়িয়ে নিচ্ছি, আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এখন আঁশ ছাড়ানোর জন্য আমাদের একটা মেশিন রয়েছে, যে মেশিন বলতে যে আঁশ ছাড়ানোর যে একটা যন্ত্র থাকে, সেই যন্ত্রটি আমার ছিল। তো এখন এই মুহূর্তে পাইতেছিলাম না বিধায় আমি আমার আরেকটি ছুরি রয়েছে, সেই ছুরি দিয়ে আমরা এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে আমাদের যেই এই ফার্মের যেই হাঁসের বাচ্চাগুলো আছে, সেই হাঁসের বাচ্চাগুলো আশেপাশে দিয়ে এই খাওয়া খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে। অন্যদিকে মুরগি, কিছু মুরগি বের হয়ে গিয়েছে আমাদের ঘর থেকে। যে ঘরে আমরা মুরগি রাখি সেই ঘর থেকে কিছু মুরগি বের হয়ে গিয়েছিল। ওই যে দেখুন মারামারি করতেছে। তবে মুরগি মারামারিটা দেখতে খুবই ভালো লাগে। অনেকে বলে মুরগি মারামারি করে নাকি বাড়িতে মেহমান আসে, যদিও এই কথাটি মানুষে বলে, এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণা বা কুসংস্কার। ওদিন আমাদের বাড়িতে আসলে কোনো মেহমানও আসে নাই। যাই হোক, এগুলো এখন মানুষ জেনে গেছে যে আসলে কুসংস্কার অনেক কিছু সমাজের মধ্যে প্রচলিত একসময় ছিল, এখন সেগুলো থেকে মানুষ আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। তো এই কুসংস্কারগুলো আসলে আস্তে আস্তে সমাজ থেকে ইয়ে হচ্ছে, কমে যাচ্ছে। যেহেতু এই চাকু দিয়ে কাটতেছি, মূলত চাকু দিয়ে কাটার মূল কারণ ছিল যে ভিডিওতে যেন ভিডিওটা যেন সুন্দর হয় দেখানো যায়। দা দিয়ে কাটলে হয়তো সেভাবে দেখানো যেত না। তো কেটে নিচ্ছি। আর মাছ মূলত আমি কাটি ঠিক আছে, তবে মাছের এই পেটিটা কাটতে গিয়ে আমার একটু সমস্যা হয়। সর্বশেষে আমাকে দা এর সাহায্য নিতে হলো। এখন দা দিয়ে কাটতেছি। আর এটা হচ্ছে একটা ব্রিগেড মাছ। ব্রিগেড মাছের আপনারা জেনে থাকবেন যে এর আঁশগুলো খুবই ছোট ছোট থাকে, তাই আঁশগুলো ছাড়াতে একটু কষ্ট হয়। আমি পুরোপুরিভাবে আঁশগুলো ছাড়াতে পারিনি, কারণ হচ্ছে এই চাকু দিয়ে খুব ভালোভাবে, আর যেহেতু video করছি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আঁশ ছাড়ানো দেখাইতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই মোটামুটি ছাড়িয়ে নিচ্ছি। বাকিটা আমাদের ঘরওয়ালি উনি ইয়ে করবেন, এই ধোয়ার সময় পরিষ্কার করে নেবেন বলেছেন। তো মাছ কাটা হয়ে গিয়েছে, বৃষ্টির কারণে আর video করতে পারিনি, কাটা হয়ে গিয়েছে। এই যে এখানে আমরা এগুলোকে সাইজ করে নিয়েছি। মোটামুটি যে কয়দিন যায় সেই কয়দিনের জন্য আমরা এগুলোকে ফ্রিজে রাখবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।